আমরা যদিও এই সংগঠন 2011 সালে প্রতিষ্ঠিত হয়, কিন্তু আজকে এই প্রথমবারের মতো Dirai Shalla Cultural and Welfare Association Organisation একটি নির্বাচনের মাধ্যমে আমরা একটি এই সংগঠন পরিচালনার জন্য একটি কার্যকরী পরিষদ গঠনের লক্ষ্যে শুধুমাত্র এই নির্বাচন। নির্বাচন আসলে শুধু প্রতিযোগিতা, কোনো প্রতিদ্বন্দ্বিতা, কোনো প্রতিহিংসা নয়। আজকে এখানে রয়েছেন আমাদের দুটি প্যানেল, ছাতা প্যানেল এবং গোলাপ ফুল প্যানেল। আসলে আমরা দিরাই এবং শাল্লার দুটি থানার সবাই এখানে যোগ্য যারা এই প্রতিদ্বন্দ্বিতা করতেছেন। আজকে এই উৎসবমুখর সুন্দর, এত সুন্দর একটি আবহাওয়া আমাদের সহযোগিতা করেছে যে এই আবহাওয়ার জন্য আমাদের ভোটার উপস্থিতি আশাতীত। যেমন আমাদের ভোট ছিল 1313টা ভোট, আশা করতেছি, ধারণা করছি যে 1100-র মতো ভোট কাস্ট হয়েছে ইনশাআল্লাহ। এবং যারা এখানে উপস্থিত হয়েছেন সবার সাথে আমার মোটামুটি কথা হয়েছে, সবাই আনন্দ উৎসবমুখর পরিবেশে তাদের দিন কাটিয়েছেন এবং সবাই এত খুশি এবং এত উৎফুল্ল যে এ ধরনের নির্বাচন মানে আমাদের দিরাই এবং শাল্লার মানুষ সবাইকে একসাথে জড়ো করার একটি উৎস মাত্র।
বছর প্রথম এই নির্বাচন হইতেছে। এই নির্বাচনে 1300 ভোটার, আজকে প্রায় অনেক ভোটার উপস্থিত হয়েছেন। আমরা খুবই আনন্দিত। আমরা দিরাই শাল্লাবাসী সকল আজ একত্রিত হয়েছি।
আজকে যে নির্বাচনটি অনুষ্ঠিত হয়ে যাচ্ছে, এই নির্বাচনের মাধ্যমে যেই সংগঠনের সভাপতি অথবা সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন দায়িত্বে আসবেন, তারা যেন পূর্বে যেভাবে এই সংগঠনের মাধ্যমে বাংলাদেশের মাটিতে বিশেষ করে দিরাই এবং শাল্লার অবহেলিত জনগোষ্ঠীর যেভাবে ভাগ্যের উন্নয়ন করার চেষ্টা করেছেন, এই সংগঠনের আপকামিং যারা সভাপতির দায়িত্বে, সেক্রেটারির দায়িত্বে আসবেন, তারা যেন তাদের পূর্বসূরির সেই ধারাবাহিকতা বজায় রেখে কাজ করে যান। সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবারও ধন্যবাদ।
দিরাই শাল্লার যারা লন্ডনের বিভিন্ন স্থানে অবস্থান করছেন, সকল এখানে একত্রিত হয়েছেন এবং আমরা সবার সাথে কুশল বিনিময় করতেছি। এটা আসলে নির্বাচন নয়, যেন এক ধরনের একটা আনন্দ, একটা অনুভূতি, একজনের সাথে আরেকজনের যে আনন্দ অনুভূতি শেয়ার করতেছি আমরা, এটা আমাদের একটা আনন্দে পরিণত হয়েছে। এবং
আমরা দিরাই শাল্লা গ্রেট ব্রিটেনের ছড়িয়ে ছিটিয়ে দিরাই শাল্লার মানুষজন আজকে মিলন মেলায় পরিণত হয়েছে। এইটা প্রতিযোগিতামূলক একটা নির্বাচন, কেন প্রতিহিংসা নাই, কেন যে রেজাল্টটা আসবে সে রেজাল্টটা সবাই মাথা পেতে মেনে নিবে। দিরাই শাল্লাবাসী ঐক্যবদ্ধভাবে এখানে চলে আসে, একে অন্যের ভ্রাতৃত্ব বন্ধন সুদৃঢ় হয়। প্রতি নির্বাচনে 5 বছর, 7 বছর, 2 বছর পর পর বন্ধু বান্ধবের সাথে দেখা হয়, এটা মিলন মেলায় পরিণত হয়।
দিরাই শাল্লার অবহেলিত বঞ্চিত মানুষের বুক ভরা স্বপ্ন নিয়ে সংগঠন দাঁড় করা হয়েছিল। আজকের এই নির্বাচন আসলে ভালো লাগে। প্রায় ওভার দেন 1000 ভোটার উপস্থিত হয়েছে, অসংখ্য অগণিত বিভিন্ন থানা থেকে মানুষ আইছে এই নির্বাচন দেখার লাগি।
এটা মেইনলি আসলে ইলেকশন তো যতটুকু, এর চাইতে আরও বেশি ভালো লাগার জিনিস হয়েছে গাড়ি যে আমরা এখানে আইয়া একে অন্যের লগে হয়তো অনেক দিন অনেক বছর তার লগে দেখা হওয়ার কথা নাই, তার লগে এটার মাধ্যমে দেখা হয়ে যায়, ওটাই হচ্ছে মেইন উদ্দেশ্য। আর ইলেকশন খেয়ে জিতবা খেয়ে আর বাইটে বড় কথা নাই, ইলেকশনের মিলন মেলা ওটাও।
আমি অত্যন্ত আনন্দিত এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি, এত সুন্দর ও স্পষ্ট একটা নির্বাচন হয়েছে, কোনো ঝামেলা ছাড়া স্বতন্ত্রভাবে মানুষ একটা উৎসব পরিবেশে নির্বাচনে অংশগ্রহণ করছেন।
আর এর লাগে আমি তারা ধন্যবাদ দিলাম আর দোয়া চাইলাম সকলের, যাতে অদূর ভবিষ্যতেও আমরা আগামীতে আরো সুন্দরভাবে ইলেকশন পরিচালনা করতে পারি। সকলে আমরা দোয়া করতা আর আমরাও তারা দোয়া চাইলাম।
ব্রিটেনের বিভিন্ন শহর থেকে আমাদের এই সম্মানিত সদস্যবৃন্দ এসেছেন এবং তারা তাদের নিরপেক্ষ বা এই তারা তাদের ভোট প্রয়োগ করেছেন। এই জন্য আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।